নার্সিং অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের অপসারণ দাবিতে নোয়াখালীতে মানববন্ধন, বিক্ষোভ এবং সমাবেশ হয়েছে। নার্সদের নিয়ে আপত্তিকর মন্তব্য করায় নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের অপসারণের দাবিতে রবিবার এ মানববন্ধন হয়। 250 শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালের সামনে নোয়াখালী নার্সিং ও মিডওয়াইফারি কলেজের ব্যানারে অনুষ্ঠিত এ কর্মসূচিতে নার্সিং শিক্ষার্থী ছাড়াও হাসপাতালে কর্মরত সিনিয়র স্টাফ নার্সগণ অংশ নেন। ঘণ্টাব্যাপী কর্মসূচি চলাকালে জেনারেল হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে ভর্তি রোগীদের সেবা ব্যাহত হয়। এ সময় নোয়াখালী নার্সিং সমন্বয় পরিষদের নেতা আবদুল্লাহ ফারুক, শিরিন আক্তার সহ নোয়াখালী নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষার্থীরা বক্তব্য রাখেন।
নার্স এবং নার্সিং পেশাকে কটূক্তি করে কথা বলায় নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক জনাব মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি।
আমরা আজকে সবাই দাঁড়িয়েছি, আমাদের সবার প্রাণের দাবি, আমলারা আমাদের ডিপার্টমেন্ট থেকে সরে যাক।
এগুলো যদি মেনে নেয়, আমরা মানুষকে সেবা দিতে এসেছি, আমরা মন থেকে সেবা দিতে চাই, কারণ আমাদের নার্সদের ধর্ম হইল মানুষের সেবা করা। আমরা রাস্তা থাকতে চাই না, আমরা রাস্তা থেকে আমরা মানুষের পাশে, অসহায় মানুষের পাশে ফিরে যেতে চাই।